আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখেন, আমি এই জায়গায় আমার একটা এন্ট্রি পয়েন্ট তৈরি করছিলাম এই জায়গায়। তো আমার এন্ট্রিটা পারফেক্ট হয়েছে অ্যান্ড আমার ট্রেডটা প্রফিট হয়েছে। আপনারা দেখেন এই জায়গায় মার্কেট কী করছে, মার্কেট এখান থেকে পুল ব্যাক দিয়ে মার্কেট কী করছে, মার্কেট আপ ট্রেন্ডে চলে গেছে। তো এটা হচ্ছে আমাদের একটা টেন লাইন। সো দেখেন এই টেন লাইনের ভিতরে মার্কেট ছিল, বাট আপনারা একটু ফলো করেন এই জায়গায়, এই জায়গায় একটু ফলো করেন। আপনারা দেখেন মার্কেটটি ওভারঅল কী করছিল, মার্কেটটি ওভারঅল একটা ডাউনে ছিল। ওভারঅল মার্কেটটি একটা কি করছে, ডাউনে ছিল। সো দেখেন মার্কেটটি ডাউনে ছিল। দেন এখান থেকে মার্কেট কি করছে, মার্কেটটি আমাদের একটা মার্কেটটি একটা আমাদের এখান থেকে মার্কেট এসে আমাকে পুল ব্যাক দিয়ে মার্কেট কি করছে, মার্কেট আপে আপে নিয়ে গেছে। তো দেখেন এই জায়গায় আমাদের নাম্বার ওয়ান সাপোর্ট অ্যান্ড এই জায়গায় হচ্ছে আমাদের নাম্বার টু সাপোর্ট। তো দেখেন মার্কেটটি যেহেতু মার্কেটটি ওভারঅল একটা আপ ট্রেন্ড, সো এই জায়গায় আমি এন্ট্রি করছিলাম না। তো দেখেন আমার এন্ট্রিটা ছিল এই সাপোর্টে, আমার এন্ট্রিটা ছিল এই সাপোর্টে, এই সাপোর্টে আমার এন্ট্রিটা ছিল। দেন আমার এন্ট্রিটা ছিল এই রেড ক্যান্ডেলের বরাবর। দেন মার্কেটটি কী করছে, মার্কেটটি ওভারঅল একটা ডাউনে আইসা আমার এন্ট্রিটা প্রফিট করাইছে। বাট এখান থেকে আবার কি করছে, সেলাররা অ্যাক্টিভ হয়ে গেছে। বাট সেলাররা এখান থেকে এতটুকু যাবে, সেলাররা কনফার্ম এখান থেকে এতটুকু যাবে সেলাররা। তো যারা যারা ফ্রিতে ট্রেডিং শিখতে চান আমাদের গ্রুপে জয়েন করতে পারেন, টিকটক প্রোফাইলে পাবেন লিঙ্ক। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।